নমস্কার। আজ আমরা যার কথা বলবো তিনি অভিনেত্রী Rakhi Gulzar. মানে আমাদের কাছে রাখির জীবন ও চলচ্চিত্র নিয়ে কিছু তথ্য আছে, সেগুলো ঘেটেই আজকের আলোচনা।
হ্যাঁ, আমরা চেষ্টা করব রাখির জীবনের কিছু ওঠাপড়া, কিছু জটিল সম্পর্ক আর তার চরিত্রের দৃঢ়তার দিকগুলো একটু ছুঁয়ে যেতে। শুধু ঘটনার বিবরণ নয়, মানুষটাকে বোঝার চেষ্টা আর কি।
শুরুতেই একটা অদ্ভুত যোগাযোগ আছে, তাই না?
একদম। রাখির জন্ম 1947 সালের 15ই আগস্ট, মানে ভারতের স্বাধীনতার দিন।
আর সেদিনই ছিল রাখি পূর্ণিমা।
ঠিক, সেই জন্যই তো নাম রাখা হলো রাখি মজুমদার। জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গের রানাঘাটে, এক উদ্বাস্তু ব্রাহ্মণ পরিবারে। বুঝতেই পারছেন, সিনেমায় আসাটা অত সহজ ছিল না পারিবারিক দিক থেকে।
হ্যাঁ, মানে সূত্র অনুযায়ী আর্থিক অনটনটা বেশ চরম পর্যায়ে ছিল, সেটাই মূল কারণ।
শোনা যায় রানাঘাটে একবার ছবির শুটিং দেখতে গিয়েছিলেন।
ও আচ্ছা।
সেখানেই নাকি অভিনেত্রী সন্ধ্যা রায় ওকে দেখেন, মানে তার নজরে পড়েন।
আর তার হাত ধরেই কলকাতায় আসা।
হ্যাঁ, সেখান থেকেই কলকাতায় আসা, আর তারপর তো সিনেমার জগতে প্রবেশ। বেশ নাটকীয় শুরু কিন্তু।
সত্যিই তাই। তারপর
প্রথমে ছোটখাটো রোল করেছেন কিছু,
আর বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগতে শুরু করে তাহলে একটুখানি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন।
কিন্তু জীবন মৃত্যু ছবিতে ধর্মেন্দ্রর বিপরীতে সুযোগ পেয়েই যাকে বলে একেবারে লাইমলাইটে চলে এলেন।
প্রথম বড় ছবিতেই বাজিমাত।
একদম, বুঝিয়ে দিয়েছিলেন যে উনি লম্বা রেসের ঘোড়া, শুধু দেখতে সুন্দর নন,
ভালোবাসলে কিভাবে খেতে হয়?
কিভাবে?
আর বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগতে শুরু করে তাহলে একটুখানি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন।
অসম্ভব প্রতিভাময়ী অভিনেত্রী ছিলেন।
কাজের ব্যাপারে খুব সিরিয়াস ছিলেন শুনেছি, আপোষ করতেন না।
হ্যাঁ, তবে একটু মুডি হিসেবেও পরিচিতি ছিল ইন্ডাস্ট্রিতে।
আর এই সময়েই মানে ক্যারিয়ার যখন উঠছে তখনই তো গুলজারের সঙ্গে পরিচয়, 1972 নাগাদ।
ঠিক, কবি পরিচালক গুলজার মানে সম্পূরণ সিং কালরা। গুলজারের আবার বাঙালি সংস্কৃতির প্রতি একটা টান ছিল বরাবরই।
সেটাই কি কাছাকাছি আসার কারণ?
হতে পারে।
শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে, আর এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যেন এমন গল্প আপনার কাছে সবার আগে পৌঁছায়।
প্রেম হলো, তারপর বিয়ে, রাখি মজুমদার হয়ে গেলেন Rakhi Gulzar.
কিন্তু বিয়ের পরেও তো রাখির কেরিয়ার দারুণ চলছিল।
তুঙ্গে। কভি কভি, ব্ল্যাকমেল, দুসরা আদমি, একের পর এক হিট ছবি। কিন্তু এখানেই বোধহয় সমস্যাটা শুরু হলো।
কি রকম?
মানে সূত্রের দাবি অনুযায়ী গুলজার চাইতেন না রাখি আর অভিনয় চালিয়ে যান। কেউ কেউ তো এটাও বলেন যে বিয়ের শর্তই ছিল অভিনয় ছেড়ে দেওয়া।
ওহ, এখানেই তো তাহলে আসল সংঘাত। একদিকে সংসার, অন্যদিকে তুঙ্গে থাকা ক্যারিয়ার।
হ্যাঁ, রাখি সংসার করতে চাইলেও নিজের শিল্পী পরিচয়টা, এতদিনের সাফল্যটা ছাড়তে রাজি ছিলেন না। এটা সত্যিই একটা কঠিন টানাপোড়েন।
আর এটাও শোনা যায় যে গুলজার নাকি রাখিকে নিজের ছবিতে সুযোগ দিতেন না।
হ্যাঁ, শুধু তাই নয়, অন্যদের ভালো অফার এলেও নাকি ফিরিয়ে দিতেন। ভাবুন একবার, যশ চোপড়া কভি কভির মতো ছবির রোলটা রাখির কথা ভেবেই লিখেছিলেন।
অথচ সেই ছবিটাই উনি পরে করলেন।
তুমি একটা স্বপ্ন দেখেছিলে,
সেটাই আসছি, কিন্তু তার আগে রাখির সেই সময় জনপ্রিয়তাটা ভাবুন।
সে স্বপ্নটা সফল হবে।
কাঁটা চামচের ভয় দেখান, আর না হলে কামড়াতে আসেন।
হেলদি হবে, যেন কেউ জানতে না পারে।
17 বার সেরা নায়িকার নমিনেশন।
আর তিনবার জিতেওছেন। এটা তো ওর অভিনয় ক্ষমতারই প্রমাণ।
শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে আর এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যেন এমন গল্প আপনার কাছে সবার আগে পৌঁছায়।
এটা তো ওর অভিনয় ক্ষমতারই প্রমাণ।
মনে হচ্ছে যেন স্বাধীনতার দিনে জন্মানো একজন শিল্পী নিজের পেশাগত স্বাধীনতা নিয়েই লড়ছিলেন।
ঠিক। সম্পর্কের অবনতির পেছনে আরও একটা কারণের কথা শোনা যায়, যদিও এটা নিয়ে কম আলোচনা হয়। মীনা কুমারীর সঙ্গে গুলজারের ঘনিষ্ঠতা নিয়েও নাকি রাখির মনে প্রশ্ন ছিল।
কিন্তু আসল ভাঙনের কারণ হিসেবে তো কাশ্মীরের ওই ঘটনাটার কথাই বেশি শোনা যায়।
হ্যাঁ, সেটাই। আন্ধি ছবির শুটিং চলছিল কাশ্মীরে। সুচিত্রা সেন আর সঞ্জীব কুমারকে নিয়ে কোনো একটা ঘটনা ঘটেছিল,
যার জেরে গুলজার আর রাখির মধ্যে বিশাল ঝামেলা হয়।
শুধু বাদানুবাদ নয়, অভিযোগ আছে যে ব্যাপারটা নাকি হাতাহাতি পর্যন্ত গড়িয়েছিল। এই ঘটনাই সম্ভবত সম্পর্কের তাঁবুতে শেষ পেরেকটা পুঁতে দেয়।
ভাবা যায়, কি সাংঘাতিক!
আর এর পরেই কাশ্মীর থেকে ফিরেই রাখি কিন্তু যশ চোপড়ার কাবি কাবিন ছবিতে সাই করে।
সাংঘাতিক।
আর এর পরেই কাশ্মীর থেকে ফিরেই রাখি কিন্তু যশ চোপড়ার কাবি কাবিন ছবিতে সাই করে ফেলেন,
যেটা গুলজারের একদমই পছন্দ ছিল না, একরকম বিদ্রোহ করেই।
একদম। আর এর জবাবেই কিনা কে জানে, গুলজারও তার মৌসুম ছবিতে রাখির বদলে শর্মিলা ঠাকুরকে নিলেন।
সম্পর্কটা কার্যত শেষ।
কিন্তু তারা তো কখনো ডিভোর্স করেননি।
না, এখানেই তো অদ্ভুত ব্যাপারটা। সম্পর্ক ভাঙল, কিন্তু আইনি বিচ্ছেদ হল না। প্রায় ৫০ বছর হয়ে গেল তারা আলাদাই আছেন।
আর রাখি এরপর আর কোনো সম্পর্কেও জড়াননি?
না, এটা সত্যিই খুব বিরল আজকালকার দিনে।
আরও অবাক করার মতো বিষয় হল ওদের মধ্যেকার যোগাযোগটা, সেটা নাকি এখনও আছে।
হ্যাঁ, একটা অদ্ভুত যোগাযোগ রয়ে গেছে, আলাদা থেকেও যেন একটা বাঁধন। শোনা যায় রাখি এখনও নাকি মাঝে মাঝে গুলজারের বাড়িতে রান্না করে পাঠান গুলজারের বন্ধুদের জন্য।
সত্যি? আর গুলজারও নাকি এখনও বিশেষ অনুষ্ঠানে রাখিকে শাড়ি উপহার দেন?
হ্যাঁ, ঠিক যেমন বিয়ের আগে দিতেন। এটা মানে এই সম্পর্কটার কোনো নাম দেওয়া খুব মুশকিল।
এই দীর্ঘ বিচ্ছেদ, অথচ এই অদ্ভুত খেয়াল রাখা, এই দায়িত্ববোধ, কোনো তিক্ততা নেই, আবার একসঙ্গে থাকাও নেই।
সম্পর্কটা সত্যিই একটা অন্য মাত্রায় চলে গেছে, সংজ্ঞার বাইরে।
রাখি চরিত্রের জোরটাও কিন্তু এখানে চোখে পড়ার মতো, বিশেষ করে ওই ব্যক্তিগত ঝড় সামলেই।
একদম ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়ানো যাকে বলে। সম্পর্ক ভাঙার পরেও বিবাহিত স্ট্যাটাস নিয়ে বলিউডে সফলভাবে কামব্যাক করেছিলেন, সেটা সেই সময়ে মোটেই সহজ ছিল না।
ঠিক।
তাই বলছিলাম যে স্বাধীনতার দিনে জন্ম নেওয়া একজন শিল্পী যেন সারা জীবন নিজের স্বাধীনতার জন্যই লড়ে গেলেন, পেশাগত জীবনেও আবার ব্যক্তিগত জীবনেও। সম্পর্ক ভেঙেছে, কিন্তু তারপরেও একটা নিজস্ব সমীকরণ, নিজস্ব শর্ত তিনি বজায় রেখেছেন।
তাহলে আজকের মতো এখানেই থামি। তবে একটা প্রশ্ন থাকলো শ্রোতাদের জন্য, এই যে প্রায় ৫০ বছরের বিচ্ছেদ, কিন্তু আইনি সম্পর্কটা রয়ে যাওয়া আর একে অপরের প্রতি এই অদ্ভুত খেয়াল রাখা, এই জটিল প্রায় সংজ্ঞাহীন সম্পর্কের রসায়নটা ঠিক কি? নাকি তার চেয়েও বড় প্রশ্ন হল একজন শীর্ষ অভিনেত্রীর জীবনযুদ্ধ, যেখানে তার শিল্পসত্তা আর ব্যক্তিগত চাওয়া পাওয়ার মধ্যে একটা চিরকালীন টানাপড়েন চলতেই থাকে। ভেবে দেখবেন।